এত বছর ধরে গেম খেলায় তুমি একটা গানের রিজনে যেতে পারো না। দেখো আমি দুইটা গানের রিজনে আছি, এই যে শো করতেছে ম্যাক 10-এ আছি খুলনায় 10-20 নম্বরে, আর প্লাজমায় আছি খুলনায় 34 নম্বরে। এখন দেখো তোমরা কিভাবে যাবা, এত ইজি একটা ব্যাপার। তোমরা এত বছর ধরে সবার মাথার উপরে দেখো ব্যাচ, ম্যাচে গিয়ে লবিতে এসে দেখো ব্যাচ, কিন্তু তোমরা যেতে পারো না। এই একদম সহজ একটা ব্যাপার, আজকে ভিডিওটা স্কিপ না করলে দেখতে পারবা। তুমি দেখো ওই গান অপশনে যাইবা, ওইখানে চাপ দিবা, নিচে দেখো গান অপশনে যাইয়া উপরে ওই ডিজার্ট ইগলের মতো ছোট একটা গান, ওর উপরে চাপ দিবা। চাপ দেওয়ার পরে দেখো আমি আছি ম্যাক 10-এ, তাহলে ম্যাক 10-এ যাইয়া উপরে দেখো হেডশটের মতন, ওইটার উপরে চাপ দিবা। দিয়া দেখো খুলনায় আমি আছি, ম্যাক 10-এ আছি, খুলনা ডিভিশনে আছি ম্যাক 10-এর 56 নম্বরে, আর খুলনা জেলায় আছি 7 নম্বরে। এটা আমার ওইখানে শো করতেছে 20 নম্বরে, কারণ আমি সোমবারের আগে গেছি। এই সোমবার আসলে আমাকে এই সঠিক নাম্বারটা দিয়া দেবে, আগাইলেও দেবে পিছাইলেও দেবে। এই দেখতে পাচ্ছ আমি 7 নম্বরে আছি খুলনা জেলায়। আমার আইডিটা এই যে দেখতেই পাচ্ছ। এটা তোমরা যাবা একদম ইজিলি একটা ব্যাপার। প্রথমে তুমি একটা গান চুজ করবা, যেই গানটা নিয়ে মানুষ সচরাচর খেলে না, কম খেলে, খুব কম খেলে, যে গানটা বিয়ারে গিয়া মানুষ ওই গানটা নিয়ে খেলে না, ড্যামেজ কম দেয় এই কারণে খেলে না, যে কোনো একটা কারণে খেলে না। এখানে তুমি যদি দেখো ইএমপি নিয়ে খেলো, তাহলে ইএমপিতে একদম খুলনা জেলায় আছে যে শেষ 100 নম্বরে, তার লাগবে 4000-এর মতো। আর আমি মাত্র 1700 দিয়ে গেছি খুলনা জেলায় 17 নম্বরে, বুঝছো আর কি, 7 নম্বরে। আর এর লাগবে 4000। MP14-এ দেখো আমার 1169, আর লাগবে 7056 MP14-এ লাগবে। এখন তুমি যদি ম্যাক 10-এ যাও, ম্যাক 10-এ দেখো মাত্র 1700 দিয়ে খুলনা জেলায় আমি আছি 7 নম্বরে। তাহলে তুমি যেই গানটা মানুষ সব থেকে কম চালায়, দেখো লোক এখনও নাম্বারে ব্যাজে আসতে পারেনি, মাত্র 28 জন লোক। 1000-এর পরে যেই যাবে এই ব্যাজে নিয়ে আসবে তাদের, মাত্র 28 জন লোক আছি আমরা। এই কারণে তোমরা বিয়ারে যেই ধরনের গান মানুষ কম চালায় সেই ধরনের গান চালাবা, তাহলে তোমাদের ব্যাচ কমের থেকেই তোমরা ব্যাচ পাইয়া যাবা, কম স্কোর করেই ব্যাচ পাইয়া যাবা। তাহলে তো বুঝতেই পারলা আজকের বিষয়টা। রিজনে যাওয়ার জন্য মেলাটা কষ্ট করা লাগে না গানে। ভিডিওটা ভালো লাগলে একটু সাপোর্ট করো, ছোট ভাইয়ের দিকে একটু তাকায়ও, সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা।
मैंने छोड़े हैं बाकी सारे रास्ते, बस आया हूँ तेरे पास रे। मेरी आंखों में तेरा नाम है, पहचान ले। सब कुछ मेरे लिए तेरे बाद है, सौ बातों की एक बात है, मैं ना जाऊंगा कभी तुझे छोड़ के, ये जान ले। ओ करम खुदाया है, तेरा प्यार जो पाया है, तुझ पे मर के ही तो मुझे जीना आया है। ओ तेरे संग यारा, खुश रंग बहारा, तू रात दीवानी, मैं जर्द सितारा। ओ तेरे संग यारा, खुश रंग बहारा, मैं बहता मुसाफिर, तू ठहरा किनारा। ओ तेरे संग यारा, खुश रंग बहारा, तू रात दीवानी, मैं जर्द सितारा।